আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর চলে আসছি আমার এই ছোট্ট রান্নাঘরে। এতদিন বেড়াতে বেড়াতে প্রায় অনেক দিন বেড়াইছি, না হচ্ছে আট সাত আট দিন, সাত সাত আট দিন ঘুরতে ঘুরতেই মনে করেন যে আমার রান্না টান্না সব বন্ধ ছিল। আজকে এই যে আবার আসলাম সকাল সকাল, পরোটা, দুধ চা। আজকে দুধ চা বানাবো একটু অন্যরকম করে, দাঁড়ান দেখাচ্ছি। আজকে গুড় দিয়ে চা বানাবো। এই যে আমার আপুর বাসার থেকে গুড় নিয়ে আসছি, ওর এক ফ্রেন্ড ব্যবসা করে, গুড়ের ব্যবসা। আজকে এটা দিয়ে চা বানাবো। গুড়ের চা অনেক মজা লাগে। মুসাইফার আজকে রেজাল্ট দিবে। নাস্তা খেয়ে এখন দশটার দিকে যাব স্কুলে, দেখি মুসাইফ আজকে কি করছে, কি রেজাল্ট ওর। তারপর হচ্ছে আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, আমাদের বাসায় একটা ফ্রেন্ড আসবে, আমার বেস্ট ফ্রেন্ড আমার। সব পড়ে যাচ্ছে, মেহমান আসবে এই কারণে। তেল দেওয়ার পরও যদি লাগে যায় শেষ, ডিম একদম শেষ। ডিমটা ভালোভাবে পোচ হয় নাই, কি করার, এভাবেই খেতে হবে এখন। অনেকদিন পর চা বানাচ্ছি, এতদিন ভাই বোনদের বাসায় বেড়াইছি, ঘুরছি, শুয়ে বসে খালি খাইছি, ওরা বানায় বানায় দিছে আর হচ্ছে আমি খাইছি, চুলা ধরাই নাই। ওইখানে গিয়ে শুধু খাইছি, মজা করছি, ঘুরছি ফিরছি, ঘুমাইছি, এগুলাই, আর কোনো কাজ নাই। আর এই যে হচ্ছে গুড়, শীতের সকালে ভাঙতে হবে এটা, অবশেষে ভাঙতে পারছি। এই যে দিয়ে দিলাম শীতের সকালে গুড়ের চা, উফ সেই টেস্ট হবে।
আর হচ্ছে মুসাইফার জন্য ডিম পোস্ট করছি। এই বিড়ালের বাচ্চার সামনে দেখি রুটি ডিম এগুলো সব এনে রাখছি, অথচ বিড়ালের বাচ্চা এখনো ওঠে না।
কি কি কালার আছে রে? আচ্ছা, ওই যে ইয়ে, কি জানি একশো তিরিশ টাকা করে একটা মাল দিছিলাম, মনে আছে? ফুলাতা মাঝখানে লেখা ইমোটা কি আছে?
আজকে তোমার রেজাল্ট দিবে না, তুমি তাড়াতাড়ি খাও।
আমি পরীক্ষায় একশো একশো পাবো।
ও পরীক্ষায় একশোতে একশো পাবে।
একটাও নাই না?
আপনারা দোয়া করবেন সবাই যেন মুসাইফা একশোতে একশো পায়।
আচ্ছা
না না না, এই
আচ্ছা, এই চায়না কাপড়ের মাল কতগুলো আছে? ওই দুশো দুশো পঁচাত্তর দুশো তিরিশ।
কেমন হয়েছে বলো? মজা?
হুম
আমি একটু খেয়ে দেখি গাইস।
হুম হুম,
গাছ গাছ গাছ
হুম, তাই উঠে বসো।
তুমি বলছো রাইস।
কোরিয়ান নাই? হুম
এই যে চলে আসছে গরম গরম গুড়ের চা।
এই যে চলে আসছে গরম গরম মোমাই।
যারা যারা খাইছেন তারা তো জানেনই যে এটার স্বাদ কি, আর যারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। আমি এখন খাবো। হুম, গুড়ের যে ফ্লেভার, উফ। মুসাইবা খাবে পরোটা দিয়ে, চা দিয়ে ভিজায়। আমরা এখন হচ্ছে মুসাইফার রেজাল্ট আনতে যাচ্ছি।
এই যে গাইস আমাকে দেখো, আমি যে এভাবে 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 বিছানা দিয়ে রাখছি, তারপর লিফট খুলে দেখো।
স্কুল থেকে এসে হচ্ছে আসার সময় লাল শাক ফুলকপি নিয়ে আসছে, এখন রান্না বসেছে, আজান দিয়ে দিছে। মুসাইফার স্কুলে গেছি তাই দেরি হয়ে গেছে। এখন লাল শাক রান্না করি আর সঙ্গে চা খাই।
তুমি আজকে মোবাইল নিও না।
আমাদের বাসায় আজকে গেস্ট আসার কথা ছিল, কিন্তু সে এখন মেসেজ দিয়ে বলছে, ফোন দিছে আর কি, সে আসবে না, তার হাজবেন্ড নাকি তাকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবে। কি আর করার এখন, তার জামাই কক্সবাজার ঘুরতে নিয়ে যায় আর আমার জামাই আমার দেরাম দাইতেছে। নিয়ে যাবেন কক্সবাজার?
হুম।
কক্সবাজার নিয়ে যাবেন? দাঁড়ান দেখেন সে কি করে খাইতেছে।
নিয়ে যাবেন কক্সবাজার? নিয়ে যাবেন পায়েলের, পায়েলের জামাই কক্সবাজার নিয়ে যাবে, আপনি নিয়ে যাবেন?
হুম, পুকুর বাড়ি লই যাবো।
দেখছেন এই দেখেন খাইতেছে কীভাবে, আমার জন্য রাখেও না। ঝাল লাগছে, কাঁচামরিচ দিয়ে খাইছি। এই দুপুরবেলা এখন খাবে ভাত, তারা নিচে গিয়ে যে এগুলো নিয়ে আসছে, দেখেন চিকেন বল, সসেস, নাগেটস,
আপনারা শুনেন, আমি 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 কি করছি জানেন? আমি পরীক্ষায় পাস করছি, আমার ক্লাসের উপর উঠে গেছে।
ক্লাস উপরে উঠাই দেয়। এই দেখেন ভাজি টাজি সব নিয়ে আসে, রেডি করতেছে, এখন সে খাবে।
আমি ভাবছিলাম এখন, আপনারা শুনেন, আমার ক্লাসের উপরে উঠাই দিছে না, ক্লাসের উপরে উঠাই দিছে না।
দেখি দাও, ওইটা খাইয়া ফেলাইছেন, আমার একটা দিবেন না ওইটা? দেখছেন খাইয়া ফেলাইছেন, একই হলো, ওটা হচ্ছে ভাজাটা ছিল। এই যে দেখেন চিকেন সস।
আমার আমাকে দেখো, আমাকে আমার ক্লাসের উপরে উঠাই দিছে না। আমি ভাবছিলাম এখন কলম দিয়ে লিখতে হবে, এখন পেন্সিল দিয়ে লিখতে হবে।
হুম,
বলছিলাম না মা আমি ফার্স্ট হব।
ভাত খাবেন কোন পেটে?